আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ আমাদের খরগোশকে কাঁচা ঘাস দেই না, আর এই ক্ষেত থেকে আমি সবসময় খরগোশের জন্য ঘাস নেই। তাই বিকেলবেলা চলে আসছি হচ্ছে খরগোশের জন্য ঘাস নেওয়ার জন্য। আর এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়। আর ঢাকাতে যারা খরগোশ পালন করেন তাদের অনেক বড় একটা সমস্যা হচ্ছে যে সবসময় ঘাস কিনে খাওয়াইতে হয়। আর সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে ঢাকাতে যারা খরগোশ পালেন বাড়ির মধ্যে প্রচুর পরিমাণ নোংরা হয় এবং ওদের মল এবং প্রস্রাবে অনেক গন্ধ হয়। তো আমার যেহেতু খোলা পরিবেশ আছে তাই আমি হচ্ছে খরগোশটাকে এভাবে ছেড়ে রাখি সবসময়। ও হচ্ছে আমাদের মুরগিকে যখন খাবার দাবার দিই, যেমন গম, ভুসি, ভুট্টা, এগুলো ওর প্রায় সময় খায়। ঘাস খুব কম দেওয়া হয়, মাঝে মধ্যে ওদেরকে আমরা ঘাস আইনা দিই। আর গত তিন চার মাস আগে হচ্ছে আমাদের এখানে চারটা বাচ্চা দিছিল। তো যেখানে বাচ্চা দিছে সেখান থেকে হয়তো ইঁদুর নয়তো চিকায় ওদের বাচ্চাগুলা নিয়ে গেছে। আমাদের কাছে দুইটা খরগোশ ছিল, দুইটাই ফিমেল ছিল। আসলে আমি যার কাছ থেকে কিনছিলাম, কিনে আনার পর পর এই খরগোশটা হচ্ছে প্রেগনেন্ট ছিল। তো আমার এখানে প্রথমবার বাচ্চা দিছিল, কিন্তু বাচ্চাগুলো আমরা রাখতে পারলাম না। আচ্ছা, ওর সাথে যে আরেকটা খরগোশ ছিল, ওই খরগোশটা হচ্ছে আমি আমার এক ভাতিজাকে দিয়ে দিছিলাম পালার জন্য। তো ও এখন ওই খরগোশটাকে পালতেছে। আর গত কয়েক মাস যাবত আমি একটা মেল খরগোশ খুঁজতেছিলাম, পছন্দ মতো পাইতাছি না, তাই আনা হইতাছে না। ইনশাল্লাহ আগামীতে ওর জন্য আমরা একটা মেল খরগোশ আনবো। আচ্ছা যাই হোক, আজকের ভিডিও মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে চীনা হাঁসগুলো আছে, এই চীনা হাঁসগুলো মোটামুটি বলতে পারে তিন মাস প্লাস বয়স হইছে, মানে তিন মাসের এক দুই দিন বেশি হয়েছে। তো আজকে হচ্ছে আমি মেশিন দেখতে পাচ্ছি সামনে, এই মেশিন দিয়ে আমাদের চীনা হাঁসগুলো ওজন করবো, ওজন করে দেখবো যে কতটুকু ওজন হয়েছে। আর আপনাদেরকে বলার চেষ্টা করবো আমাদের এইখানে কয়টা মেল আছে এবং কয়টা ফিমেল চীনা হাঁস হয়েছে, সেই জিনিসগুলো আপনাদের কাছে ইনশাল্লাহ দেখাবো। আর ওদের পিছনে এই পর্যন্ত আমার কত টাকা খরচ হয়েছে, লাভ লস হিসাব করে আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলেন আমরা চীনা হাঁসের রুমে এখন যাব। তো এই হচ্ছে আমাদের চীনা হাঁস, ওদের বয়স আজকে হচ্ছে নব্বই থেকে পঁচানব্বই দিনের মধ্যে আর কি। তো আপনাদেরকে আমি একটা ভিডিওতে বলছিলাম যে চীনা হাঁস বাণিজ্যিকভাবে বা খামার উদ্দেশ্যে যদি কেউ করতে যান তাহলে লস হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ যারা চীনা হাঁস পালন করেন তারা জানেন যে চীনা হাঁস প্রচুর পরিমাণ খাবার খায়। আর আপনাদের ওইখানে যদি প্রাকৃতিক খাবার থাকে সেই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আলাদা, কারণ প্রাকৃতিক খাবার থাকলে হাঁসের জন্য খরচটা অনেক কমে আসে। প্রথমে হাতেই নিয়ে ওজন করে একটু আইডিয়া করতেছিলাম যে কতটুকু ওজন হবে। আর আমাদের এখানে টোটাল পাঁচটা হচ্ছে ফিমেল হয়েছে এবং তিনটা হচ্ছে মেল হয়েছে, যেগুলো আমি হাত দিয়ে দেখাইতেছি এখন এগুলো হচ্ছে ফিমেল হাঁস। আর বাকি তিনটা হচ্ছে বড় বড় দেখতে পারতেছেন, এই তিনটা হচ্ছে মেল হাঁস। ওদেরকে ক্রয় মূল্য থেকে শুরু করে এই পর্যন্ত আমার টোটাল খরচ গেছে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। আর এই মুহূর্তে যদি আমি সঠিক দামে ওদের বিক্রি করতে পারি তাহলে বলতে পারেন যে আটশো থেকে এক হাজার টাকার মতো লাভ করতে পারবো আর কি। আচ্ছা চলেন আমরা হাঁসগুলো একটু ওজন দিয়ে ওজন দিয়ে দেখি মোটামুটি কতটুকু ওজন হয়েছে, তাহলে সঠিক দামটা বের করতে পারবো যে এক একটা হাঁসের দাম বর্তমানে কত করে আছে আর কি। আর ওদের ওজন মাপার জন্য আমি সকাল থেকে ওদেরকে কোনো খাবার দিইনি, বর্তমানে ওদের পেট সম্পূর্ণ খালি। মাপার শেষে আমি ওদেরকে খাবার দিয়ে দিব। আর এখানে যে হাঁসটা মাপতেছি, প্রথম হচ্ছে আমি মেল হাঁসগুলো মাপতেছি, যেহেতু ওগুলো একটু বড় সাইজের। দেখেন ভাই, হাঁস মাপতে গিয়েও শান্তি নেই, ও প্রচুর লড়াচড়া করে, কয়েকবার ছুইটা যেতে নিছিল। আচ্ছা যাই হোক, ওরে আমরা সুন্দরভাবে পরবর্তীতে ধরে তারপরে মাপ দিতে পারছি। ওর ওজন হয়েছে দুই কেজি দুইশো গ্রামের মতো।
যেহেতু মেল হাঁস আর ফিমেল হাঁসগুলো হয়েছে হচ্ছে এক কেজি ছয়শো সাতশো গ্রামের মতো, মোটামুটি ভালো ওয়েট বলতে পারেন তিন মাস বয়সে। আর ওজনটা মাপার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে, যেহেতু আমি হিসাব করে ক্যালকুলেশন করে রাখছি, তাই হিসাবটা আর কি সুন্দরভাবে মিলানোর চেষ্টা করলাম যে আমার হিসাব ঠিক আছে কিনা, আর এখানে আমার কত টাকা লস হইলো বা কত টাকা লাভ হইলো। আর ওজন মাপার প্রধান আরেকটা উদ্দেশ্য হচ্ছে, গতকালকে থেকে আমার চাচি আমাকে বলতেছে উনি তিন থেকে চারটা হাঁস এখান থেকে নিবে, তাই ওজনগুলো মেপে নিলাম। আর এখন ওদেরকে খাবার দিয়ে দিছি। আগামীকালকে পর্যন্ত হয়তো এখান থেকে একটা হাঁসও থাকবে না। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা এখান থেকে দুইটা হাঁস খাওয়ার জন্য রাখবো আর বাকিগুলো বিক্রি করে দিব। আমরা এই রুমের মধ্যে মুরগি সেট আপ দিব।